ইসলামে নারীর অধিকার এটাকে আমি ছয়টা ক্যাটাগরিতে ভাগ করেছি ইসলামে নারীর আধ্যাত্মিক অধিকার ইসলামে নারীর অর্থনৈতিক অধিকার ইসলামে নারীর সামাজিক অধিকার ইসলামে নারীর শিক্ষা গ্রহণের অধিকার ইসলামে নারীর আইনগত অধিকার এবং ইসলাম ধর্মে নারীর রাজনৈতিক অধিকার নারীর অধিকারকে আমি এই ছয়টা ভাগে ভাগ করেছি প্রথমে আমরা জানব ইসলাম ধর্মে নারীর আধ্যাত্মিক অধিকার সম্পর্কে অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে বিশেষ করে পশ্চিমাদের মধ্যে যে ইসলাম ধর্মে বেহেস্তে যেতে পারবে শুধু পুরুষরা নারীরা না শুধু পুরুষরা যেতে পারবে এই ভুল ধারণাটা পবিত্রকরণের মাত্র একটা আয়াত দিয়ে দূর করে দেয়া যেতে পারে সূরা নিসার 124 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ তাআলা বলেছেন মুমাইয়ামাল মিনাস সলিহাতি মিন যক্বিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফা উলাইকা ইয়াতকুলুনাল জান্নাতা ওয়া লা ইউযামুন নাখীরা তোমাদের মধ্যে যদি কেউ কোন সৎ কাজ করে হোক সে পুরুষ अथवा নারী যদি সে মুমিন হয় তাহলে সে জান্নাতে दाखिल হবে তাহলে সে বেহেশতে যাবে এবং তাদের প্রতি অনুপরিমাণও জুলুম করা হবে না এই কথাটা আবারও আছে নাহলের সাতানব্বই নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ বলেছেন যে তোমাদের মধ্যে যদি কেউ সৎ কাজ করে হোক সে পুরুষ অথবা নারী যদি সে মুমিন হয় আমি নিশ্চয়ই তাকে শ্রেষ্ঠ পুরস্কার দেব এবং নিশ্চয়ই তাকে পবিত্র জীবন দান করব

যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি হতে এবং সেই ব্যক্তি হতে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন তার মানে একজন পুরুষের সঙ্গী অর্থাৎ নারী তাদের সৃষ্টি করা হয়েছে পুরুষের মতো একই রকম আত্মা দিয়ে এছাড়াও পবিত্রকরণে সুরার সুরার এগারো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ফাতরু সামাতি ওয়াল আরদ যালালুকুম মিন আনফুসকুম আজওয়াজিন তিনি আকাশমন্ডলি ও পৃথিবীর স্রষ্টা তোমাদের মধ্য থেকেই তিনি তোমাদের জোড়া সৃষ্টি করেছেন তার মানে আধ্যাত্মিক দিক থেকে একজন পুরুষ এবং নারী সমান আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন সুরা সাজদার নয় নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সুмма সাবাহু ওয়ানাফাকা ফিহি মিন রুহিহি তারপর আল্লাহ তাকে সুঠাম করে সৃষ্টি করলেন এবং তাতে ফুঁকে দিয়েছেন তাদের রূপ এরপর সুরা হিজারও একই কথা আছে এই সুরার উনত্রিশ নম্বর আয়াতে আছে যে আল্লাহ মানুষ জাতিকে সুঠাম করে গঠন করেছেন এবং তাদের মধ্যে ফুঁকে দিয়েছেন রূপ এরপর তারা আল্লাহর উদ্দেশ্যে সেজদা করে আল্লাহ আমাদের শরীরে রূপ ফুঁকে দিয়েছেন এটা দিয়ে তিনি কি বোঝাতে চাচ্ছেন এর মানে এমন না যে আল্লাহ এই পৃথিবীতে নেমে এসেছিলেন কোন মানুষ বা অন্য কিছু রূপে এর মানে আল্লাহ সুবাহ তিনি তার নিজের জ্ঞান সব মানুষকে দিয়েছেন আল্লাহ তালা তিনি তার জ্ঞান সব মানুষকে দিয়েছেন পুরুষ নারী সবাইকে আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা ইসরার সত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আমি তো আদম সন্তানকে মর্যাদা দিয়েছি এছাড়াও পবিত্রকরণে আছে সব আদম সন্তানেরাই পৃথিবীর সব আদম সন্তান হোক পুরুষ বা নারী সবাইকে সম্মান দেওয়া হয়েছে হোক সে আদম সন্তান কালো বা সাদা হলুদ বা বাদামি ধনী বা গরিব আল্লাহ তালা সব আদম সন্তানকে মর্যাদা দান করেছেন হতে পারে সে হয়তো আমেরিকায় থাকে ইংল্যান্ডে কানাডায় অথবা ইন্ডিয়ায় বা সৌদি আরবে আল্লাহ তালা সব আদম সন্তানকেই মর্যাদা দিয়েছেন পৃথিবীতে বেশ কিছু ধর্ম আছে যারা বিবি হাওয়া দোষ দিয়ে থাকে যে তিনি আদম আল্লাহামকে গন্দম ফল খেতে প্রলুব্ধ করেছিলেন এই কারণেই মানুষ পাপের ভেতরে জন্ম নেয় আপনারা বাইবেল পড়লে দেখবেন জেনেসিসের তিন নম্বর অধ্যায়ে বলা হয়েছে যে ইভ অথবা বিবি হাওয়া তিনি আদম আলাহিসাল্লামকে নিষিদ্ধ ফল খেতে প্রলুব্ধ করেছিলেন আর সেই কারণেই আমরা মানুষরা পাপের ভেতরে জন্ম নেই কোরআনে এমন একটা নেই যেটা শুধুমাত্র বিবি হাওয়াকে দায়ী করেছে বিবি হাওয়া বা ই কোরআন এটার জন্য দুজনকেই দায়ী করেছে আদম আলাহি এবং বিবি হাওয়া আলাহি ইসাল্লাম দুজনকে দায়ী করেছেন আল্লাহ তালা বলেছেন পবিত্র কোরণেশ্বর আরফের উনিশ নম্বর থেকে সাতাশ নম্বর আয়াতে বলা হয়েছে আদম আলাইসাল্লাম এবং বিবি হাওয়াকে উদ্দেশ্য করে বলা হয়েছে এখানে বলা হয়েছে যে তারা দুজনেই একটা ভুল করেছিলেন দুজনেই অনুতপ্ত হয়েছিলেন দুজনকে ক্ষমা করা হয়েছিল কোরআনে দুজনকেই সমানভাবে দায়ী করা হয়েছে কোরআনে এমন কোনো আয়াত নেই যেখানে এই দায়টা শুধুমাত্র ইব বা বিবি হাওয়ার উপর চাপানো হয়েছে তবে কোরআনে আরেকটা আয়াত আছে সুরাত তাহার একশো একুশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে আদম আলা আল্লাহর হুকুম অমান্য করেছিলেন তবে কোনো আয়াতে শুধুমাত্র বিবে হাওয়াকে একা দোষ দেওয়া হয়নি আর সামগ্রিকভাবে দেখলে এমন একটা আয়ত্ত পাবেন না পুরা কোরআন পড়লে দেখতে পাবেন যে তারা দুজনে একটা ভুল করেছিলেন দুজনে অনুতপ্ত হয়েছিলেন দুজনকে ক্ষমা করা হয়েছিল এরপর যদি বাইবেল পড়েন বুক অফ জেনেসিস তিন নম্বর অধ্যায়ের ষোলো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে ঈশ্বর বলছেন নারীদের উদ্দেশ্যে আমি তোমাদের প্রসব যন্ত্রণা দেব তোমরা প্রসবের সময় কষ্ট পাবে যন্ত্রণা পাবে তোমরা তোমাদের স্বামীদের ইচ্ছায় চলবে তারা তোমাদের শাসন করবে তাহলে বাইবেলের কথা অনুযায়ী গর্ভধারণ করা হলো ঈশ্বরের একটা অভিশাপ এটা একটা শাস্তি ঈশ্বর বলেছেন আমি তোমাদের প্রসব যন্ত্রণা দেব এবং তোমরা সন্তান প্রসবের সময় কষ্ট পাবে যেন ঈশ্বর নারীদেরকে একটা শাস্তি দিচ্ছেন গর্ভধারণ যেন অভিশাপ একটা শাস্তি আর তোমরা তোমাদের স্বামীদের ইচ্ছা অনুযায়ী চলবে তারা তোমাদের শাসন করবে আপনারা কোরআন পড়লে দেখবেন সম্পূর্ণ উল্টো জিনিস কোরআন সম্পূর্ণ বিপরীত কথা বলছে কোরআন নারীর এই গর্ভধারণকে সম্মান দিয়েছে পবিত্র নিসার এক নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমাকে ধারণকারী গর্ভকে শ্রদ্ধা করো এরপর সুরালুকমানের চোদ্দ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আমি মানুষকে তার পিতামাতার সাথে সদাচরণের নির্দেশ দিয়েছি অনেক কষ্ট বরণ করে মা তার সন্তানকে গর্ভে ধারণ করে তারপর অনেক কষ্টের সাথে জন্ম দেয় কোরআন বলছে বাবা মাকে শ্রদ্ধা করো বিশেষ করে তোমার মাকে কারণ এজন্য তিনি কষ্ট করেন অনেক কষ্ট সহ্য করে তোমাকে গর্ভে ধারণ করেন তোমার জন্ম দেন এরপর পবিত্রকোরণে সুরা আকাফের পনেরো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আমি মানুষকে তার পিতা মাতার সাথে সদয় ব্যবহারের নির্দেশ দিয়েছি মা তাকে গর্ভে ধারণ করে কষ্টের সাথে এবং প্রসব করে কষ্টের সাথে তার মানে যেহেতু মা অনেক কষ্ট করে গর্ভে ধারণ করে অনেক কষ্ট করে আমাদের জন্ম দেন এজন্যই পবিত্রকরণ বলছে মাকে সম্মান করো এটা নারীর সম্মান বাড়িয়েছে গর্ভধারণ নারীকে ছোট করে না উপরে তোলে পবিত্র কোরণ পড়লে দেখবেন পবিত্র কোরনে বলা হয়েছে যে আল্লাহ কিভাবে মানুষকে বিচার করবেন সুরা হুজরাতের তেরো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে আল্লাহ বলছেন ইয়া আ আই ও আনাসু ইন নাখ আল্লাক না কুম ইন জাকিন মোক সাবজে আল না কম সে উম বাউ মোকাবা ইলা আলীতা রখুম ইন নাখামুক হে মানুষ জাতি তোমাদের তোমাদের সৃষ্টি করেছে একজন একজন পুরুষ ও নারী হতে তারপর বিভক্ত বিভিন্ন জাতীয় গোত্রে যাতে করে একে অন্যের সাথে পরিচিত হতে পারো এজন্য না যে একে অন্যকে ঘৃণা করবে আর তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই অধিক মর্যাদা সম্পন্ন যার রয়েছে তাকুয়া যে জিনিসটা দিয়ে আল্লাহ একজন মানুষের থেকে আরেকজন মানুষকে আলাদা করে দেখবেন সেটা হচ্ছে তার লিঙ্গ না তার গোত্র না তার গায়ের রং না তার সম্পদ না তার বয়স না সেটা হচ্ছে অর্থাৎ আল্লাহকে মেনে চলা এবং ন্যায়নিষ্ঠতা ধার্মিকতা আল্লাহ যে জিনিসটা দিয়ে একজন মানুষের থেকে অন্য মানুষকে পার্থক্য করবেন সেটা আল্লাহকে মেনে চলা ধার্মিকতা এবং ন্যায়নিষ্ঠতা সেটা কখনোই লিঙ্গ না আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরা ইমরানের একশো পঁচানব্বই নম্বর উল্লেখ করা হয়েছে আমি তোমাদের মধ্যে কর্মে নিষ্ঠ কোনো পুরুষ নারীর কর্মকে বিফল করি না। আল্লাহ বলেছেন কোন কাজকে আমি কখনোই বিফল করি না হোক সে একজন পুরুষ অথবা একজন নারী তোমরা তা একে অপরের অংশ পুরুষ এবং নারীর আধ্যাত্মিক অবস্থান সম্পর্কে খুব সংক্ষেপে বলা হয়েছে সূরা আল এই সূরার 35 নম্বর আয়াতে আছে এই আয়াতটা আমার লেকচারের শুরুতে বলেছিলাম আল্লাহ সুবহানাহু আলা তাআলা বলেছেন ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাতু আত্মসমর্পণকারী পুরুষ এবং নারী ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত অর্থাৎ মুমিন পুরুষ এবং মুমিন নারী ওয়াল ক্বানিতিন ওয়াল ক্বানিতাতু অনুগত পুরুষ এবং নারী ওয়াস সাদিকিন ওয়াস সাদিকাতু সত্যবাদী পুরুষ এবং নারী ও সবিরই নাম ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীল নারী ও খশি ই নাম খশী আধি পুরুষ এবং বিনীত নারী বল মতাসাধ্যকে ই নাম মতসাধ্যিক দানশীল পুরুষ এবং দানশীল নারী ও স ইমি মাতি শাওন পালনকারী পুরুষ এবং নারী ল ফিনাু জমা ফিতি জোনাঙ্গের ভাজতকারী পুরুষ এবং নারী ও জাখি আল্লাহ হাকাসি ওজাখ আতি আল্লাহ তালাকে অধিতভাবে স্রণকারী পুরুষ এবং অধিকভাবে স্রণকারি নারী্লা মা আ আমা এদের জন্য আল্লা তালা রেখেছেন ক্ষমা এবং মহাপ্রতিদান আল্লাহ বলেছেন যে আত্মসমর্পণকারী পুরুষ এবং নারী। বিশ্বাসী পুরুষ এবং বিশ্বাসী নারী অনুগত পুরুষ এবং অনুগত নারী সত্যবাদী পুরুষ এবং নারী ধৈর্যশীল পুরুষ এবং ধৈর্যশীল নারী বিনীত পুরুষ এবং বিনীত নারী দানশীল পুরুষ এবং দানশীল নারী যৌনাঙ্গের হেফাজতকারী পুরুষ এবং নারী আল্লাহ তালাকে স্মরণকারী পুরুষ এবং নারী তাদের জন্য আল্লাহ তালা রেখেছেন ক্ষমা এবং মহা প্রতিদান কোরআনের এআটা থেকে আমরা জানতে পারি যে ইসলাম ধর্মে পুরুষ এবং নারীর আধ্যাত্মিক দায়িত্বগুলি একই দুজনেই আল্লাহ তালার কাছে আত্মসমর্পণ করবে বিশ্বাস আনতে হবে দুজনকেই অনুগত হতে হবে দুজনকেই সত্যবাদী হতে হবে দুজনকেই ধৈর্যশীল হতে হবে ধৈর্যশীল আর অধ্যাবসায়ী দুজনেই ইবাদত করবে দুজনেই দান করবে দুজনেই রোজা রাখবে দুজনেই আল্লাহ তাল্লাহকে স্মরণ করবে কোরআনের এই আয়াতটা থেকে আমরা জানতে পারি যে আধ্যাত্মিকভাবে পুরুষ এবং নারী সমান এখন যেহেতু কোরআন বলছে যে আধ্যাত্মিকভাবে পুরুষ এবং নারী সমান তাহলে আপনি কি বলবেন ইসলামে নারীদের অধিকারগুলো কি রক্ষা করা হয়েছে নাকি তাদের নিপীড়ন করা হচ্ছে এবারে ইসলামে নারীর অর্থনৈতিক অধিকার নিয়ে আলোচনা করি ইসলাম নারীকে তার অর্থনৈতিক অধিকার দিয়েছে চোদ্দশো বছর আগে পশ্চিমা সমাজের তেরোশো বছর আগে কোরআন যখন নাজিল হল মোহাম্মদাম যখন নবুত পেলেন তখন থেকে প্রাপ্তবয়স্ক নারী ভোগ সে বিবাহিত বা অবিবাহিত সে অন্য কারো অনুমতি ছাড়াই কোনো সম্পদের মালিক হতে পারে অথবা সেটা বিক্রি করে দিতে পারে ইতিহাস পড়লে দেখবেন পশ্চিমা সমাজ যখন প্রথমবারের মতো পারমিশন দিল যে একজন বিবাহিত মহিলা তার স্বামীর অনুমতি ছাড়াই কোনো সম্পদের মালিক হতে বা বিক্রি করতে পারবে সেটা আঠারোশো সালে এটা ছিল স্পেশাল ম্যারিড উইমেন প্রপার্টি অ্যাক্ট আর স্পেশাল ম্যারিড উইমেন প্রপার্টি অ্যাক্ট এটাকে সংস্করণ করা হয় আঠারোশো সালে চিন্তা করেন ইসলাম নারীকে এই অধিকার দিয়েছে পশ্চিমা সমাজের তেরোশো বছর আগে ইসলামে একজন নারী অর্থনৈতিকভাবে বেশি নিরাপত্তায় থাকে বিয়ে হওয়ার আগে সেই নারীর দায়িত্ব তার বাবা অথবা ভাইয়ের উপর থাকে বিয়ে হওয়ার পরে দায়িত্ব হলো তার স্বামী অথবা তার ছেলের তারাই তার অর্থনৈতিক বিষয়গুলো দেখবে থাকা খাওয়া পোশাক পরিচ্ছদ সব দায়িত্ব পালন করবে জীবিকার জন্য তাকে কাজ করতে হবে না অর্থনৈতিকভাবে সে নিরাপদ থাকবে পরিবারে অর্থ উপার্জনের দায়িত্বটা থাকে পুরুষের উপর ইসলামে অর্থ উপার্জনের দায়িত্বটা দেওয়া হয়েছে পুরুষদের কিন্তু যদি এমন পরিস্থিতি হয় যে সে মহিলা কাজ করতে চাচ্ছে সে কাজ করতে পারবে তবে শর্ত হচ্ছে সেটা হতে হবে ইসলামিক শরিয়া অনুযায়ী সে হিজাব পালন করবে তারপর কোরআন এবং হাদিস মেনে চলবে কোরআনে এমন কোনো আয়াত নেই যেটা মেয়েদের কাজ করতে নিষেধ করেছে তবে সেটা হতে হবে কোরআন এবং হাদিস অনুযায়ী এরকম কিছু প্রফেশন আছে যেগুলো নারীদের জন্য নিষিদ্ধ যে প্রফেশনে তাদের শরীর দেখাতে হয় যেমন ধরেন মডেলিং অভিনয় ডান্সিং এই প্রফেশনগুলো মেয়েদের জন্য হারাম এগুলো নিষিদ্ধ এছাড়াও কিছু পেশা আছে যেগুলো নারী পুরুষ উভয়ের জন্যই নিষিদ্ধ করা হয়েছে যেমন ধরেন মদের বারে কাজ করা জোয়ার আড্ডায় কাজ করা অসৎ কোনো ব্যবসা করা প্রতারণা ঘুষ দেয়া এগুলো নারী পুরুষ উভয়ের জন্য নিষিদ্ধ করা হয়েছে আবার কিছু পেশা আছে যেগুলো ভালো মেয়েরা এরকম পেশায় যেতে পারে তাহলে পেশার ক্ষেত্রে যদি এই শর্তগুলো পূরণ করা হয় সেটা করা যেতে পারে যেমন ধরেন তারা রান্নাঘরে রান্না করতে পারে তারপর সেলাই করা কাপড় বোনা এমন জায়গায় কাজ করতে পারে যেখানে নারী পুরুষের জায়গা আলাদা আছে যাতে শালীনতা বজায় থাকে হিজাব পালন করতে পারে তারা এছাড়াও আরও কিছু পেশা আছে যেমন শিক্ষকতা তারা ডাক্তার অথবা নার্স হতে পারে যদি আমি চাই আমার স্ত্রী আমার মা অথবা মেয়ে হিজাব পালন করবে তাহলে তাদেরকে সবাই শ্রদ্ধা করবে সবাই তাদের সম্মান করবে তবে ইসলাম নারীরা অর্থনৈতিকভাবে নিরাপদ তাকে জীবিকার জন্য কাজ করতে হবে না পরিবারের পুরুষরাই তাদের অর্থনৈতিক দায়িত্বটা কাঁধে নেবে বিয়ের আগে তার অর্থনৈতিক যাবতীয় দায়িত্ব পালন করে তার বাবা অথবা তার ভাই আর বিয়ে হয়ে গেলে দায়িত্ব পালন করে তার স্বামী অথবা তার ছেলে সব দায়িত্ব থাকা খাওয়া পোশাক সব দায়িত্ব তাদের উপর তাকে কাজ করতে হবে না কিন্তু যদি কাজ করে আর সেই কাজ যদি ইসলামিক সরিয়া অনুযায়ী হয় তখন সে যেটা আয় করবে সেটা ফ্যামিলির পেছনে তাকে খরচ করতে হবে না টাকাটা সে নিজের জন্য রেখে দিতে পারে এটা তার অধিকার কিন্তু যদি সে পরিবারের পেছনে টাকাটা খরচ করতে চায় তাহলে কোনো সমস্যা নেই তবে কেউ জোর করতে পারবে না ইসলাম ধর্মে বিয়ের সময় মেয়েরা আর্থিকভাবে অনেক কিছু পেয়ে থাকে পবিত্র কোরণের উল্লেখ করা হয়েছে তোমরা বিয়ের সময় নারীদেরকে তাদের দেন দেনমোহর প্রদান করবে ইসলাম ধর্মে দেন দেনমোহর বিয়ের সময় মেয়েদের যে উপহার দেয়া হয় একটা বিয়ে বৈধ হতে গেলে এটা করা আবশ্যিক ইসলাম ধর্মে দেনমোহর ছাড়া একটা বিয়েকে বৈধ বলে গণ্য করা হবে না তবে ইন্ডিয়ান কালচারে আমরা এর উল্টোটাই দেখতে পাই আমরা দেখি যে হবু স্বামী হবু স্ত্রীর কাছ থেকে অনেক যৌতুক নেয় ইসলাম ধর্মে এই নিয়মটা তার উল্টো এখানে পুরুষ তার হবু স্ত্রীকে দেনমোহর হিসেবে কিছু উপহার দিয়ে থাকে দুর্ভাগ্যজনকভাবে মুসলিম সমাজে আমরা এটাকে একটা প্রহসনে পরিণত করেছি এখানে অনেকে দেনমোহর ধার্য করে সাতশো ছিয়াশি রুপি সাতশো ছিয়াশিতে একজনের জুতো ঠিক মতো কিনতে পারবেন না আবার অনেকে দেনমোহর হিসেবে ধার্য করে দুই হাজার মানে উনিশ মিসকাল আমাদের নবীজি মোহর হিসেবে দিয়েছিলেন উনিশ মিসকাল আপনি উনিশ মিসকাল দেবেন যদি নবীজি অথবা হজরত আলিরাদ সমান হয় আপনার সম্পত্তি সেক্ষেত্রে উনিশ মিসকাল আপনি দিতে পারেন সেটা ঠিক আছে কিন্তু যদি নবীজির চেয়ে দশ গুণ বা একশো গুণ সম্পত্তি বেশি থাকে তখন তো আপনাকে দিতে হবে উনিশ মিসকালের বদলে একশো নব্বই মিসকাল অথবা এক হাজার নয়শো মিসকাল যদি নবীজিকে ফলো করতে চান অনেকে জাঁকজমক করে বিয়ের অনুষ্ঠান করে হয়তো নিকা সম্পন্ন হয় মসজিদে কিন্তু ওয়ালিমাতে অনেক আড়ম্বর সে সময় খরচ করে লাখ লাখ রুপি আর বিয়েতে মোহর ধরে সাতশো ছিয়াশি রুপি এভাবে ইসলামকে ঠাট্টা করে দুর্ভাগ্যজনক এখনকার অনেক মুসলিম ইন্ডিয়ান কালচার দ্বারা প্রভাবিত হয়ে গেছে ইন্ডিয়ান কালচার জানেন তো এখানে একটা মেয়ে তার হবু স্বামীকে যৌতুক দেয় একটা বাজার দরও আছে যদি কোনো গ্রাজুয়েটকে বিয়ে করতে চান আপনি তাহলে হয়তো দিতে হবে পাঁচ লাখ টাকা এক মিলিয়নের অর্ধেক যদি কোনো ইঞ্জিনিয়ারকে বিয়ে করতে চান তাহলে দেবেন দশ লাখ রুপি পুরো এক মিলিয়ন যদি কোনো ডাক্তারকে বিয়ে করতে চান হয়তো দিতে হবে পনেরো লাখ টাকা দেড় মিলিয়ন টাকা যেন বাজারে কোরবানি গরু ছাগল বিক্রি করা হচ্ছে ইসলাম ধর্মে হবস্ত্রীর কাছে যৌতুক দাবি করাটা হারাম এটা নিষিদ্ধ ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি দাবি করা দুটোই নিষিদ্ধ এখানে এভাবে বলতে পারবেন না ছেলের বাবা এভাবে বলতে পারবে না যে আমার ছেলে ও মার্সিডিজ গাড়ি চালাতে খুব পছন্দ করে আসলে বোঝাতে চাচ্ছেন যৌতুক হিসেবে মার্সিডিজ বেশ দিতে হবে অথবা আমার ছেলে তিন বেডরুমের অ্যাপার্টমেন্ট খুব পছন্দ করে মানে বোঝাতে চাচ্ছেন যৌতুক হিসেবে তিন বেডরুমের অ্যাপার্টমেন্ট দিতে হবে ইসলামে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি যৌতুক চাওয়াটা নিষিদ্ধ যদি হবু স্ত্রীর বাবা মা নিজের থেকে কোনো উপহার দিতে চান সেটাও তাদের নিজের মেয়েকে তাহলে কোনো সমস্যা নেই তবে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি যৌতুকের জন্য চাপ প্রয়োগ বা অনুরোধ করতে পারবেন না এটা নিষিদ্ধ তাহলে ইসলাম ধর্মে একজন নারী বিয়ের সময় অনেক কিছু পেয়ে থাকে এছাড়াও কোনো মহিলা সে অনেক ধনী হতে পারে অনেক টাকা থাকতে পারে অথবা হতে পারে সে গরিব তার স্বামী ধনী অথবা গরিব হতে পারে তারপরও সেই মহিলার থাকা খাওয়া পোশাক পরিচ্ছদ সব দায়িত্ব হচ্ছে তার স্বামীর উপরে স্বামী বলতে পারবে না আমার স্ত্রী তো ধনী আমি গরিব তারপরে এটা তার দায়িত্ব এছাড়াও কোনো কারণে যদি ডিভোর্স হয়ে যায় অথবা কোনো মহিলা যদি বিধবা হয় সে তখন ইদ্যত পিরিয়ডের জন্য ভরণ পায় ওয়েটিং পিরিয়ড যদি সে গর্ভবতী থাকে তাহলে সেই সময়টা থাকে সন্তান প্রসব করা পর্যন্ত যতক্ষণ না সন্তান জন্ম নিচ্ছে আর সন্তান জন্মের পর থেকে সেই সন্তান বড় হওয়া পর্যন্ত আর্থিক সাহায্য পাবে এছাড়াও ইসলামে একজন মহিলা উত্তরাধিকারী হতে পারে অনেক ধর্মে দেখবেন মহিলারা উত্তরাধিকার সূত্রে কিছুই পায় না সেই মহিলা তার পরিবারের সদস্যদের রেখে যাওয়া সম্পত্তি থেকে কোনো কিছুই পায় না কিন্তু ইসলামে মহিলারা সম্পত্তি পায় অনেক অমুসলিম এই ব্যাপারটাতে আপত্তি করে বলতে পারে ঠিক আছে ইসলামে মেয়েরা সম্পত্তি পায় কিন্তু তারা কেন অর্ধেক সম্পত্তি পায় এভাবে বোঝাতে চায় ইসলাম মহিলাদের উপর অত্যাচার করে কিন্তু যদি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের আল্লাহ সোহান কতটা জ্ঞানী কিছুক্ষণ আগে একটা কথা বলেছিলাম ইসলামে পুরুষরাই সব অর্থনৈতিক দায়িত্ব পালন করে থাকে বিয়ের আগে একজন মহিলার দায়িত্ব তার বাবা অথবা ভাইয়ের আর বিয়ের পরে স্বামী অথবা তার ছেলে তার থাকা খাওয়া পোশাক পরিচ্ছদ আর অন্যান্য সব খরচ বহন করে পবিত্র কোরোণে অনেক জায়গায় উত্তরাধিকারের কথা বলা হয়েছে সুরা ভাকারার একশো আশি নম্বর আয়াতে বলা হয়েছে সুরা বাকারা দুশো চল্লিশ নম্বর আয়তে বলা হয়েছে সুরা নিসার সাত থেকে নয় নম্বর আয়াতে বলা হয়েছে সুরা নিসার উনিশ নম্বর আয়াতে বলা হয়েছে সুরা নিসার তেত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে সুরা মাইদের একশো ছয় ও একশ আট নম্বর আতে বলা হয়েছে অনেক জায়গায় তবে সম্পত্তি ভাগ করার বিস্তারিত বিবরণ সুরা নিসার এগারো থেকে বারো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে আল্লাহ সোয়ান তা আলা আদেশ দিয়েছেন তোমাদের সন্তানদের জন্য যে সম্পদ রেখে যাবে এক পুত্রের অংশ দুই কন্যার অংশের সমান হবে কেবল কন্যা থাকলে দুই বা ততোধিক তাহলে সম্পত্তি দুই তৃতীয়াংশ আর একমাত্র কন্যা হলে সে পাবে অর্ধেক তারপর আরো বলা হয়েছে তোমার সন্তান থাকলে তোমার পিতামাতা প্রত্যেকে ছয় ভাগের এক ভাগ পাবে কোন সন্তান না থাকলে মা পাবে এক তৃতীয়াংশ তারপর আরো বলছে তোমাদের স্ত্রী যদি কোনো সম্পদ রেখে যায় তার কোনো সন্তান না থাকলে তুমি পাবে অর্ধেক আর সন্তান থাকলে পাবে এক চতুর্থাংশ তোমার স্ত্রীদের জন্য যেটা রেখে যাবে কোন সন্তান না থাকলে পাবে এক চতুর্থাংশ আর সন্তান থাকলে পাবে আট ভাগের এক ভাগ কনফিউজড হয়ে যাবেন না বাসায় গিয়ে কোরআন খুলে দেখেন সুরা নিসার এগারো বারো নম্বর আয়াত খুললেই দেখবেন সহজ আমি মানি বেশিরভাগ ক্ষেত্রেই একজন মহিলা একজন পুরুষের তুলনায় অর্ধেক সম্পত্তি পেয়ে থাকে তবে কিছু কিছু ক্ষেত্রে তারা সমান সম্পত্তিও পায় যেমন পিতামাতা দুজনে ছয় ভাগের এক ভাগ পিতামাতা পাবে যদি কোনো সন্তান থাকে কিন্তু যদি সন্তান না থাকে তাহলে মা বাবা এক তৃতীয়াংশ তার মানে বাবার দুই গুণ পাবে তবে আমি এটাও মানি সামগ্রিকভাবে বেশিরভাগ সময় মহিলারা অর্ধেক সম্পত্তি পায় পুত্র কন্যার চেয়ে দ্বিগুণ পায় স্বামী স্ত্রীর চেয়ে দ্বিগুণ পায় বেশিরভাগ সময় এর পেছনে যুক্তিটা কি যুক্তিটা আমি আগেও বলেছি কারণ অর্থনৈতিক দায়িত্বগুলো পালন করে পুরুষরাই ধরেন ধরেন একজন লোক মারা গেল আর অন্য লোকদের মধ্যে সম্পত্তি ভাগ করে দেওয়ার পর থাকলো এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার অথবা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা আছে সন্তানদের জন্য অন্য আত্মীয় স্বজনদের মধ্যে সম্পত্তি ভাগ করার পরে যদি এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার বা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থাকে আর ধরেন সেই লোকের একটা মেয়ার একটা ছেলে ছিল ছেলে পাবে এক লক্ষ ডলার বা এক লক্ষ টাকা আর মেয়ে পাবে তার পঞ্চাশ হাজার ডলার বা পঞ্চাশ হাজার টাকা লোকে বলবে এটা অবিচার মেয়ে কেন এর অর্ধেক পাবে এর পেছনে যুক্তিটা হচ্ছে পুরুষরাই অর্থনৈতিক দায়িত্ব পালন করে এবার আপনাকে প্রশ্ন করি আপনি কোন সম্পত্তিটা নেবেন এক লক্ষ ডলার বা এক লক্ষ টাকা আর তার মধ্যে থেকে আশি বা নব্বই পার্সেন্ট পরিবারের পেছনে খরচ করবেন যদি আপনি পুরুষ হন নাকি এই সম্পত্তিটা নেবেন পঞ্চাশ হাজার ডলার বা পঞ্চাশ হাজার টাকা আর সেখান থেকে একটা পয়সাও পরিবারের পেছনে খরচ করতে হবে না আপনি পুরুষ হলে এখানে পাবেন এক লক্ষ ডলার বা এক লক্ষ টাকা তার আশি নব্বই পার্সেন্ট পরিবারে খরচ করলেন তাহলে বাকি থাকলো কি দশ হাজার বিশ হাজার ডলার বা টাকা যদি মহিলা হন তাহলে পাবেন পঞ্চাশ হাজার ডলার বা টাকা পুরো টাকাটা নিজের জন্য রাখবেন তাহলে কি এক লক্ষ টাকার সম্পত্তি নেবেন দশ বিশ হাজার টাকা বাঁচাতে পারবেন নাকি আপনি পঞ্চাশ হাজার টাকার সম্পত্তি নেবেন তাহলে পুরোটাই আপনার কাছে থাকবে যদি আল্লাহ দুজনকেই সমান সম্পত্তি দিতেন তাহলে আমাকে আরেকটা লেকচার দিতে হতো ইসলামে পুরুষের অধিকার আল্লাহ আমাদের অধিকার দিয়েছেন সেখানে দায়িত্ব আছে তিনি অর্থনৈতিক সব দায়িত্ব দিয়েছেন পুরুষের উপর তাই ঠিক করে দিয়েছেন পুরুষরা দ্বিগুণ পাবে তা না হলে অবিচার করা হয়ে যেত পবিত্র কুড়ে নসুরানি সার চল্লিশে নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ তালা অনুপরিমাণও জুলুম করেন না এখন যদি কারণটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের স্রোতার নির্দেশটাই সবচেয়ে সেরা যেহেতু ইসলামে একজন মহিলা একজন পুরুষের চেয়ে অর্থনৈতিকভাবে বেশি নিরাপত্তা পায় তাহলে আপনি কি বলবেন ইসলামে মহিলাদের অধিকার কি সংরক্ষিত নাকি তারা অত্যাচারিত